বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আগামী আমাদের বিগত দিনে আমাদের মাইনে দেওয়া হচ্ছে না কেন? আরটিপিএল জবাব দাও। এ দফায় দফায় আমাদের আমাদের কেন্দ্র আমাদের অত্যাচার করা হচ্ছে কেন? আরটিপিএল জবাব দাও। আমরা ন্যায্য পাওনা পাচ্ছি না কেন? আরটিপিএল জবাব দাও। আমাদের দু বছরের প্রভিডেন্ট ফান্ড আটকে রাখা হয়েছে কেন? আরটিপিএল জবাব দাও। হবে এই জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল কংগ্রেস, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের ন্যায্য পাওনা ফেরত দিতে হবে হবে আমাদের সময় মতো মাইনা দিতে হবে। আমরা মানছি না, মানবো না। আমরা আরটিপিএল এর অত্যাচার মানছি না, মানবো না। আমরা মানছি না, মানবো না। তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমাদের ন্যায্য দাবি দিতে হবে, আমাদের ন্যায্য দাবি দিতে হবে। আমাদের প্রভিডেন্ট ফান্ড দিচ্ছে না কেন? আরটিপিএল জবাব দাও। আমাদের সময় মতো মাইনে দিচ্ছে না কেন? আরটিপিএল জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই নইলে গদি ছাড়তে হবে। এই জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম।
বন্দে মাতরম। আইএনটিটিইউসি আইএনটিটিইউসি মহেশতলা পৌরসভা নয় নম্বরে গোপাল শাহ জিন্দাবাদ, গোপাল শাহ জিন্দাবাদ। পঁচিশ নম্বর ওয়ার্ডের নয়নমণি গোপাল শাহ জিন্দাবাদ। বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ। গোপাল দা লড়ছে লড়বে, গোপাল শাহ লড়ছে লড়বে, অভিষেক ব্যানার্জি যে লড়ছে লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের সমস্ত দাবি মানতে হবে।
আমাদের বিক্ষোভ এই কারণে, আজকে বিগত ডে ওয়ান, মানে যখন থেকে হাইল্যান্ড তৈরি হয় তখন থেকে আমরা সবাই এখানে বিভিন্ন নানান রকম কাজে কর্মে আমরা যুক্ত আছি। দুঃখজনক হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসের মধ্যে আমরা স্যালারি পাইনি। মানে দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, মানে বুঝতে পারছেন কেরম কেরমভাবে আমরা জীবনযাপন করছি এখানে। তার মধ্যে আমরা লোকাল ছেলে রুখা সুখা যা খেয়ে আসছি বাড়ির দিকে খেয়ে এসে কাজ করছি এবং পরিষেবা দিচ্ছি। তো এই তিন মাসের মধ্যে এত অবস্থা খারাপ, প্রত্যেকের বাড়িতে বাল বাচ্চা আছে, সেই জায়গায় একটা স্যালারি পাইনি। কিন্তু আমি ধন্যবাদ জানাবো গোপাল স্যারকে, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, উনি নিজের পকেট থেকে টাকা দিয়ে এবং আমি নিজে দাঁড়িয়ে দাদার কাছ থেকে সেই ফান্ডটা নিয়ে এসে প্রত্যেক কর্মীদেরকে দেওয়া হয়েছিল, তার জন্য দাদাকে ধন্যবাদ দিই। আরও একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমাদের মধ্যে একজন কর্মী মারা গেছে, তার আকাল মৃত্যু যাই হোক একটা কোনো একটা কারণে ঘটে যায়। সেই মৃত্যু হওয়ার পরে তার ফ্যামিলির জন্য আমরা বহু চেষ্টা করেছিলাম তার পরিবারকে কিছু পাইয়ে দেওয়ার জন্য, এই কোম্পানি সেই পরিবার পর্যন্ত একটা টাকা দেওয়া হয়। তো আমি অনুরোধ করবো গোপাল দাকে, আগামী দিন দাদা এসে হাইল্যান্ডের ব্যাপারটা একটু দেখো দাদা, আপনার কাছে সাড়ে তিনশো পরিবার আপনার দিকে তাকিয়ে রয়েছে, এই তিনশোখানা ছেলে আপনার দিকে তাকিয়ে রয়েছে দাদা। লোকাল নেতা নেত্রী যারা আছে তারা কোনো খোঁজ খবর নিতে আসে না, কোনোদিন জিজ্ঞাসাও করে না কি তোমরা স্যালারি পেয়েছো কি না। আমি দাদাকে জোড়হাত করে রিকোয়েস্ট করে বলবো, দাদা তুমি এসে দাদা আমাদের ব্যাপারটা একটু দেখো দাদা। রাস্তায় আমরা বসে পড়লাম।
স্যালারি না, প্রভিডেন্ট ফান্ড
শুধু স্যালারি না, বিগত চব্বিশ মাসে চব্বিশ থেকে পঁচিশ মাসের প্রিয় প্রভিডেন্ট ফান্ডের টাকা আমাদের স্যালারি থেকে কাটা হয়েছে, কিন্তু সেই টাকাটাও ফেলা হচ্ছে না আমাদের,
দিয়ে পাইনি বলে এই জায়গায় রাস্তায় দাঁড়িয়ে আছে।
এবং আমাদের ইএসআইও ঠিক মতো পড়ছে না, আমরা মেডিকেল পাচ্ছি না।
এসব পড়ছে না ঠিকঠাক। আজকে যদি কারো কিছু হয়ে যায় অ্যাক্সিডেন্টলি, কারো তাকে যে নিয়ে যাবে ওইখানে গিয়ে দেখা যাচ্ছে তার চাঁদার টাকাটা পর্যন্ত পড়ছে না।
তারই প্রতিবাদ আপনাদের বিক্ষোভ।
তারা প্রতিবাদে আমরা রাস্তায় বসে আছি।
আপনার নাম?
কামেশ বোমালি।
আপনি কি এই
হ্যাঁ, আমি হাউসকিপিং ডিপার্টমেন্টে আছি।
সামনে আপনাদের যে ব্যানার হাতে করে নিয়ে যে বিক্ষোভ, কি বলবেন?
বিক্ষোভটা আমরা দীর্ঘদিনের জন্য বিক্ষোভটা করেছিলাম, আজকে নতুন নয়, এটা আমাদের দশ বছরের আগেরও বিক্ষোভ ছিল, কিন্তু আজকের যে নতুনত্ব নয়, আমরা যে ব্যানার দিয়ে লাগিয়েছি এটা আমাদের নেতৃত্ব আজকে যে জায়গা দাঁড়িয়েছে, আমরা যার কাছে প্রজেক্টে দাঁড়িয়েছিলাম তারই নেতৃত্বের জন্যে আজকে এই জায়গা দাঁড়ানো। আজকে আমরা কারোর কাছে গিয়ে না ওনার না আরডিপিএল অফিস, কারোর কাছে গিয়ে আমরা কোনো সুরাহ পাইনি বলে আজকের এই ধর্ণা মঞ্চে আমরা উপস্থিত হয়েছি। আমাদের দাবি হচ্ছে দু বছরের পিএফ, তিন মাসের স্যালারি, এইটাই দাবি আমাদের। ইএসআই এখনো পর্যন্ত ঠিক করতে পারেনি, তারা কি করবে কি করবে না। আমাদের এই ছোট্ট একটু তিন তিনটে আমাদের অপশান, সেই তিনটের জন্যেই আমরা এই লড়াই লড়াইয়ের জন্য দাঁড়িয়ে আছি। সেই লড়াইটা যতদিন না যতদিন না কোনো সলিউশন হবে আমরা এই ধর্নায় মঞ্চে উপস্থিত থাকব।
কোনো কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
না না, কিচ্ছু করেনি। আমরা চেষ্টা চালাচ্ছি যাতে কেউ চেষ্টা চালায়, আমাদের চেষ্টা কে চালাচ্ছে কি চালাচ্ছে না সেটা আমাদের বড় কথা নয়। আমরা ধর্নায় বসে আছি, এটাই আমাদের বড় কথা।
আপনাদের কতক্ষণ এই ধর্না চলছে?
আমরা চার দিন ধরে পাঁচ দিন ধরে আজকে ধর্নায় বসে আছি। আজকে দু মাস স্যালারি হয়নি, হ্যাঁ পাঁচ দিন ধরে বসে আছি।
পাঁচ দিন ধরে বসে আছেন? আপনার নাম?
হীরালাল বৈদ্য, হাউসকিপিং।
বিক্ষোভ বিগত দিনে আমরা যে সার্ভিস দিয়ে এসেছি, হাউসকিপিং, মেনটেনেন্স, গার্ডেনার, সিকিউরিটি প্রত্যেকে মিলে সেই সার্ভিস দিয়েই যাচ্ছি, কিন্তু কোম্পানির তরফ থেকে কোনো রকম সুরাহা পাইনি এবং আমাদের আরডিপিএল এর তরফ থেকে কোনো রকম সুরাহা পাইনি।
আপনাদের কোম্পানির নাম কি?
আমরা বারবার বলা সত্ত্বেও আমাদের পিএফ, আমাদের প্রতি মাসের সময় সময় মতো মাইনে দেওয়া, এই বিষয়ে কোনো রকম সুরাহা পাইনি। আজকে আমরা পথে নেমেছি এই কারণেই যে এই সুরাহা যাতে সঠিকভাবে হয় তার জন্য, এবং আমরা প্রতিনিয়ত সদ্য গোপাল শাহ মহাশয়কে এই বিষয়টা জানিয়ে এসেছি। তিনি আমাদের কথা শুনেছেন, সুখে দুঃখে আমাদের পাশে থাকবার চেষ্টা করেছেন, কিন্তু এই কোম্পানি কখনোই আমাদের দিকে তাকায়নি বা আমাদের সুখে দুঃখের কথা শুনবার চেষ্টা করেনি। এমতো অবস্থায় আমরা পথে বসতে বাধ্য হয়েছি। এই আন্দোলন আমাদের ততক্ষণ জারি থাকবে যতক্ষণ পর্যন্ত না এটা সলভ হবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ ব্যানার্জি।
আমরা এই আন্দোলনের পথ কেন বেছে নিয়েছি তার একটা মূল কারণ হলো, এখানে আপনারা দেখছেন যে এখানে এত আমাদের কর্মচারীরা এখানে দাঁড়িয়ে আজকে ধর্ণা দিচ্ছে এবং আমরা আজকে স্ট্রাইক ডেকেছি এবং একটা আন্দোলনের পথ বেছে নিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এই কারণেই আন্দোলনটা ডেকেছি। এখানে এক একজন প্রায় আট দশ বছর বারো বছর এখানে চাকরি করছে ক্যালকাটা রিভার সাইড আরডিপিএল এর আন্ডারে। চাকরি চলাকালীন আজকে শেষ মুহূর্তে এসে আরডিপিএল আমাদের কর্মচারীদের দুহাত তুলে দিয়েছে এবং দুহাত তুলে দেওয়ার পর তাদের বক্তব্য হচ্ছে, আমরা এই কর্মচারী এত আড়াইশো তিনশো জন কর্মচারী যে আমরা কাজ করি, বিভিন্ন সেক্টরে মেনটেনেন্স দেখি, হাউসকিপিং আছে, গার্ডেনের ছেলেরা আছে, সিকিউরিটি আছে, প্রত্যেকে প্রায় তিন চার মাস ধরে তাদের কোনো বেতন দেওয়া হচ্ছে না। শুধু বেতন নয়, এখানে দু আড়াই বছরের আমাদের যে ন্যায্য পাওনা প্রভিডেন্ট ফান্ড, যেটা আমাদের মাইনে থেকে কেটে নিচ্ছে এবং কোম্পানি যে মাইনেটা দেওয়ার কথা, সেইখানে প্রভিডেন্ট ফান্ড আমরা প্রায় দু থেকে আড়াই বছর ধরে সেই প্রভিডেন্ট ফান্ড আমাদের ন্যায্য টাকাটাই আমরা পাচ্ছি না এবং আমরা স্যালারি স্লিপও পাই না ঠিকমতো। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা ক্যালকাটা রিভার সাইড আরডিপিএলকে যখন আমরা প্রশ্ন করি, আমাদের ইউনিয়নের যারা লিডাররা আছে তারা যখন প্রশ্ন করি সবাইকে নিয়ে, তাদের প্রথম বক্তব্য হচ্ছে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, তোমরা কাজ করলে করো, না করলে কাজ ছেড়ে দাও। তা এখন কথা হচ্ছে এখানে প্রত্যেকের সংসার আছে, প্রত্যেকের বউ বাচ্চা আছে, প্রত্যেকের পেট আছে, পেট তো কথা শুনবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এখন যাদের যাদের এই বয়স হয়ে গেছে যারা, তারা তো অন্য কোনো জায়গায় কাজ পাবেও না এবং অন্য কোনো জায়গায় সেইভাবে কিছু করতেও পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের মাঝপথে এসে এই আরডিপিএল এরা দড়িটা ছিঁড়ে দিয়েছে। তাতে আমরা পরিমাণ অসুবিধা হচ্ছে, আমরা সংসার চালাতে পারছি না। আমরা সেই বিক্ষোভের জায়গা বেছে নিয়েছি, কারণ আলোচনা বিক্ষোভ না হলে আমরা এ সুরাহা পাইনি, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এতদিন অবধি আমরা এই যে কাস্টমার, যারা যারা ওনার, যারা যারা ফ্ল্যাট ওনার, তারা পরিষেবা এখনও অবধি আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও আমরাও চাই কাস্টমারদের পরিষেবা দিতে। কিন্তু যে জায়গায় পরিস্থিতি হয়ে গেছে, আমরা পেটে ভাত না পেলে, আমরা আমাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, আমাদের ন্যায্য জিনিসগুলো যদি না পাই, আমরা আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি অনির্দিষ্টকালের জন্য আমাদের যদি কিছু না পাই, আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা এই বিক্ষোভ চালাবো, এই আন্দোলন চালাবো।
যতদিন না এই আন্দোলন চালিয়ে যাবো,
সেই মতো দাঁড়িয়ে বিগত দিনে তদানীন্তন আমাদের যেসব নেতারা আমাদের এখানে আসতো এবং আমাদের সঙ্গে আলোচনা করত, সেই বিগত দিন ধরে সেই সব নেতারা আমাদের পাশে দাঁড়ায়নি। আমাদের সঙ্গে কোনো যোগাযোগ তো দূরের কথা, এখানে কাউন্সিলর যোগাযোগ তো দূরের কথা, কেউ কোনো রকমভাবে আমাদের পাশে দাঁড়ায়নি এবং আমাদের সুখ দুঃখের কথা কিন্তু কেউ শোনেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা খুঁটি দরকার, কারণ আমরা মহেশতলায় থাকি, আমরা বাটানগরের বাসিন্দা। আজকে আপনারা অনেকেই জানেন যে আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌরপিতা শ্রী গোপাল শাহ মহাশয় আজকে বিভিন্ন তার কর্মকাণ্ডে মানুষদের গরিব দুঃখী এবং সবার পাশে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি দাদার কাছে গেলে, গোপালদার কাছে গেলে আমরা একটা সুরাহা পাবো। সেই জন্য আমরা এতজন কর্মীরা মিলে, আমরা সবাই ইউনিয়ন লিডাররা মিলে আমরা দাদার শরণাপন্ন হই এবং দাদার কাছে আমাদের এই পুরো আমাদের দুঃখের কথা, আমরা যে স্যালারি পাচ্ছি না, আমরা যে প্রভিডেন্ট ফান্ড পাচ্ছি না, সমস্ত কথা আমরা দাদার কাছে ব্যক্ত করি। দাদা আমাদের সমস্ত কথা, তোমরা তোমাদের মতো কাজ করো, তোমরা তোমাদের মতো তোমাদের কাজ করো, আমি তোমাদের পাশে আছি।
কাজ চালিয়ে যাবো।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দাদার কাছে ভরসা রাখি এবং আমাদের মাননীয় সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারটা জানেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমাদের পাশে আছেন।
অবশ্যই
যত তাড়াতাড়ি আমাদের কর্মীদের পক্ষ থেকে, ইউনিয়ন পক্ষ থেকে আমরা হাত জোড় করে অনুরোধ করছি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং শ্রী মাননীয় গোপাল শাহ মহাশয়কে, যতদিন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারে আমাদের এই একটা পার্মানেন্ট সলিউশন করে দিক, এই সুরাহা করে দিক, যাতে আমরা ঠিক মতো আমরা সময়ের মতো করে আমাদের আমাদের বেতনটা পাই এক থেকে দশ তারিখের মধ্যে এবং আমাদের ন্যায্য পাওনা, যেটা আমরা চুরি করছি না, যেটা আমরা খেটে ইনকাম করছি, আমাদের প্রভিডেন্ট ফান্ড পিএফ এর টাকাটা এই যে প্রত্যেকটা ভেন্ডারে দু আড়াই বছর করে বাকি আছে, যেন আমাদের পিএফ এর টাকাটা দিয়ে দেয়।
এই সুরাহা দাও
তারই প্রতিবাদে কি আপনাদের বিক্ষোভ?
আজকের এই প্রতিবাদ নিয়েই আমাদের এই কর্মসূচি এবং আমরা যতদিন না পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, আমরা আমাদের ন্যায্য পাওনা পাবো না, ততদিন অবধি আমরা আমাদের কর্মীদের নিয়ে আমরা
এবং এই ধর্ণা ততদিন আমাদের এই ধর্ণা চলবে।
আপনার নাম?
ধর্ণা চলবে। আমার নাম হচ্ছে শোভন দে, আমি এখানের হাউসকিপিংয়ের সুপারভাইজার।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, দশতলার মধ্যমণি গোপাল শাহ জয় মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, দশতলার মধ্যমণি গোপাল শাহ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ।